প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একশো ছয় পাতের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। আমরা প্রথমে চার, পাঁচ এবং এই এক নম্বর অঙ্কটা সমাধান করব, তারপরে উপরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে চার নম্বর অঙ্কটা দেখো, যে নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। এখানে যে চারটা প্রশ্ন আছে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। কিভাবে? দেখো ক নম্বরে আছে পঁচিশটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যাটি লেখি। তো এইটা আবার কিভাবে হবে, তাই না? যে পঁচিশটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যাটি কত, এটাও কিন্তু খুব সহজ। দেখো পঁচিশটি শূন্য দশমিক এক যদি তোমার কাছে থাকে তাহলে সেই সংখ্যাটা কত হবে, এটা বের করার জন্য এই দুইটা কিন্তু গুণ করতে হবে। পঁচিশ আর শূন্য দশমিক এক যদি গুণ করো তাহলে কত হবে? দেখো আমরা এখানে গুণ করে দেখাচ্ছি যে পঁচিশ আর শূন্য দশমিক এক গুণ করছি, এক দিয়ে যদি পাঁচকে গুণ করে তাহলে পাঁচ অক্ষে পাঁচ, এক দিয়ে দুইকে গুণ করলে দুই অক্ষে দুই, তাই না? হ্যাঁ, এবার যখন শূন্য দিয়ে গুণ করবো তখন তো একটা শূন্য আলাদাভাবে দিতেই হয়। এবার শূন্য দিয়ে পাঁচকে গুণ করো, পাঁচে শূন্য শূন্য, দুয়ে শূন্য শূন্য, এবার দাগ দিয়ে দাও। এবার যোগ করতে হয়, তাহলে পাঁচ দুই শূন্য। এখন দেখো এখানে কিন্তু একের আগে একটা দশমিক ছিল, তার মানে একটা সংখ্যার আগে দশমিক ছিল, তো এখানে একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, তাহলে কত হলো দুই দশমিক পাঁচ। কত হলো দুই দশমিক পাঁচ, কারণ সামনে শূন্য দাম নেই, এটা লিখলে হবে না লিখলে হবে। তাহলে আমরা লিখতে পারি পঁচিশটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা দুই দশমিক পাঁচ। তোমরা খাতায় এভাবে লিখবা যে পঁচিশটি শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা দুই দশমিক পাঁচ। আর সেটা গুণ বাদে আমরা অন্যভাবেও করতে পারি, সেটা কিভাবে? দেখো আমরা সবসময় খেয়াল করব শূন্য দশমিক এককে। তো এখন দেখো এখানে একটা সংখ্যার আগে দশমিক, মানে একের আগে দশমিক মানে একটা সংখ্যার আগে দশমিক আছে। তাহলে এখানে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটারও আমরা একটার আগে দশমিক দিয়ে দেবো। যদি একটার আগে দশমিক দিই তাহলে পাঁচের আগে দশমিক হবে, তাহলে এটা হবে দুই দশমিক পাঁচ। তাই উত্তর হচ্ছে দুই দশমিক পাঁচ। তোমরা এভাবে করতে পারো। তাহলে খ নম্বর অঙ্কটা দেখো এভাবে করা যায় কিনা। দেখো আমরা এখানে একের আগে দশমিক আছে, মানে একটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে এখানে আমরা একটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেব। তার মানে কার আগে দশমিক হচ্ছে? শূন্যের আগে দশমিক হচ্ছে। তো শূন্যের আগে দশমিক দিলে আমাদের উত্তর হচ্ছে দুই দশমিক শূন্য। এখন কেউ যদি মনে করে আমি দশমিকের পরে শূন্য দিব না, তার মানে এখানে উত্তর হবে শুধুমাত্র দুই, কারণ দশমিকের পরে শূন্য হলে দশমিক সহ শূন্য বাদ হয়ে যায়, তাহলে উত্তর হবে শুধুমাত্র দুই। তোমরা এই দুইটাই লিখতে পারো, এটাও লিখতে পারো, এটাও লিখতে পারো, তাহলে বুঝতে পারলে? অথবা তোমরা গুণ করে দেখতে পারো এটাই উত্তর হচ্ছে কিনা। এবার গ নম্বরে খেয়াল করো, কতটি শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই হয়।
কতটি, যদি এই ধরনের প্রশ্ন থাকে তাহলে তোমাকে ভাগ করতে হবে, আর উপরের এই ধরনের প্রশ্ন থাকলে তোমাকে গুণ করতে হবে। তো এই ভাগটা হবে অন্যভাবে। দেখো আমরা প্রথমে বড় সংখ্যাটা লিখবো তিন দশমিক দুই, তিন দশমিক দুই লিখলাম আগে, আর এই দাগটাকেও আমরা ভাগ বলি, আমরা এভাবে দাগ দিব। এবার দেখো শূন্য দশমিক একটা নিচে লিখলাম। এখন দেখো এখানে একটার আগে দশমিক, এখানে একটার আগে দশমিক, তার মানে এরকম যদি সমান থাকে তাহলে এই দশমিক আর থাকছে না। মনে করো দশমিকটা নাই, দশমিক যদি না থাকে তাহলে লিখলে কেমন হয়, উপরে হবে বত্রিশ আর নিচে হবে শূন্য এক, তাহলে এই শূন্য তো কোনো দাম নেই। এখন এক দিয়ে বত্রিশকে ভাগ করো তাহলে কত হবে, বত্রিশ অক্ষে বত্রিশ, তার মানে এখানে কতটি হচ্ছে বত্রিশটি, বত্রিশটি শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বত্রিশটি শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই হয়। আমরা কিন্তু ভাগ না করে অঙ্কটা করতে পারি। কিভাবে? দেখো এখানে যখন দুইটার আগে দশমিক থাকবে তখন আমরা খেয়াল করবো যে দশমিকের পরে সংখ্যাগুলো সমান আছে কিনা। যখনই সমান থাকবে তখনই শূন্য দশমিক এক বাদে এইটাকে খেয়াল করবো যে তিন দশমিক দুই এটা দশমিক ছাড়াই লিখবো, দশমিক যদি না থাকে তাহলে বত্রিশ হয়, তাই এখানে বত্রিশ লিখে দিলে উত্তরটা হয়ে যাবে। এবার ঘ নম্বরটা দেখো, ঘ নম্বরে হচ্ছে কতটি এক এবং শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই হয়। তার মানে বোঝাতে যাচ্ছে কতটি এক আর কতটি শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই হয়। এটা সব থেকে সহজ। দেখো দশমিকের আগেরটা লিখবা আর দশ একবার, আর দশমিকের পরেরটা লিখবা আর একবার। হুম দশমিকের আগেরটা একবার, দশমিকের পরেরটা আর একবার। তাহলে এখানে দেখো আমরা ঘ নম্বরে প্রথমে লিখতে পারি দশমিকের আগেরটা তিনটি, তার মানে তিনটি এক এবং পরেরটা আছে দুইটি শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই হয়। খুব সহজ এটা। তার মানে তিনটা আগে লিখলাম আর দুইটা পরে লিখলাম, তাহলে উত্তরটা হয়ে গেল। আচ্ছা এবার পাঁচ নম্বরটা খেয়াল করো, পাঁচ নম্বরে আছে দুই দশমিক এক বা এক দশমিক তিন, কোনটি বড়? আমরা এটা বড় ছোট নির্ণয় করার জন্য প্রথমে দশমিকের আগের সংখ্যাটা খেয়াল করি। দেখো দশমিকের আগে এটা দুই আছে আর দশমিকের আগে এটা এক আছে, তাহলে কোনটা বড়? দুই বড়, তাহলে দুই দশমিক একটাই বড়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে দুই দশমিক এক বা এক দশমিক তিন এই সংখ্যাটির মধ্যে বড় হচ্ছে দুই দশমিক এক। তাহলে পাঁচ নম্বরে আমরা লিখব দুই দশমিক এক আর এক দশমিক তিন আছে, তাহলে এই দুইটার মধ্যে কোনটা বড়? দুই দশমিক এক বড়। তাই আমরা এখানে এই ধরনের একটা চিহ্ন ব্যবহার করে বড় ছোট বোঝাতে পারি, ঠিক আছে। প্রথমটা যেহেতু বড় তাই এখানে বড় চিহ্ন বসবে। আচ্ছা এবার নিচে একদম নিচে দেখো এক নম্বরে লেখা আছে কোনটি বড়। এখানে দেখো দুইটা প্রতীক আছে, একটা হচ্ছে ছোট প্রতীক, একটা হচ্ছে বড় প্রতীক। এই দুইটা প্রতীক দ্বারা প্রকাশ করতে হবে। তো এক নম্বরটা দেখো, এক নম্বরে আছে দুই দশমিক চার খালি ঘর এক দশমিক আট।
তো এখানে যদি আমরা তুলনা করি, তুলনা করলে কোনটা বড় হচ্ছে? দেখো প্রথমটা ছোট না বড়, সবসময় প্রথমটার দিকে খেয়াল করতে হবে, প্রথমটার মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট। দেখো এখানে দশমিকের আগে এক আছে আর এখানে দশমিকের আগে দুই আছে, তার মানে দুই বড়, তার মানে বড় কোনটা? দুই দশমিক চার। তো এখানে বড় প্রতীকটা বসাতে হবে। দেখো এবার দুই নম্বর দেখো, দুই নম্বর আছে তিন খালি ঘর শূন্য দশমিক আট। এখন দেখো প্রথমটার মধ্যে কি কোনো দশমিক আছে? কোনো দশমিক নাই। যদি প্রথমটার মধ্যে দশমিক না থাকে তাহলে এই তিনটা হচ্ছে দশমিকের আগের সংখ্যা, আর এখানে দেখো দশমিকের আগে আছে শূন্য, তার মানে এখানে শূন্য আর এই তিনের সাথে তুলনা করতে হবে, তার মানে কি তিন কিন্তু বড়, তাই এখানে বড় প্রতীক বসবে। তারপরে তিন নাম্বার দেখো সাত দশমিক এক খালি ঘর ছয় দশমিক আট। তোমরাই বলো কোনটা বড়? দশমিকের আগে খেয়াল করে, দশমিকের আগে সাত, এ দশমিকের আগে ছয়, তার মানে সাত তো বড়, তার মানে প্রথমটা যদি বড় হয় তাহলে এখানে বড় প্রতীক বসবে। তারপর এটা দেখো চার নম্বরে শূন্য আর খালি ঘর শূন্য দশমিক এক, এটা তো শূন্য, কিন্তু এখানে তো শূন্য দশমিক এক আছে, তাই না? এই জন্য এইটা কিন্তু বড় আর এই শূন্যটা হচ্ছে ছোট, সেজন্য প্রথমটা যদি ছোট হয় তাহলে এই ছোট প্রতীক বসাতে হবে। ঠিক আছে, আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। দেখো এখানে এক নম্বর দিয়ে প্রথম যে অঙ্কটা আছে, সংখ্যা রেখায় ক খ গ এবং ঘ এর জন্য কোন সংখ্যা নির্দেশ করছে। আমরা নিচে একটা সংখ্যা রেখা দেখতে পাচ্ছি, এই সংখ্যা রেখার মধ্যে দেখো ক খ গ ঘ যে চারটা অক্ষর আছে, এই চারটা অক্ষরে আমরা কোন সংখ্যা নির্দেশ করছি, এখানে কোন সংখ্যা নির্দেশ করছে সেটা আমাদের বের করতে হবে। এখন সংখ্যা রেখার দিকে তাকাও, দেখো প্রথমে একটা শূন্য আছে, শূন্যর পরে দেখো এখানে এক আছে, আমরা জানি শূন্যর পরে একই হয়, কিন্তু এখানে যে ছোট ছোট দাগগুলো আছে তাহলে এই দাগগুলোতে কত হবে সেটা কি আমাদের জানা আছে? এখন শূন্যর পরে এই দাগটিকে তো আর এক বলতে পারছি না, কারণ এক তো আছেই, তাহলে এইগুলা কত? এগুলো কিন্তু গণনা করা যাবে কিভাবে? দেখো শূন্যর পরে প্রথম দাগটাকে আমরা বলবো হচ্ছে শূন্য দশমিক এক, তাহলে পরের দাগটা হচ্ছে শূন্য দশমিক দুই, এভাবে আমরা হিসাব করতে থাকবো। তাহলে প্রথমটা কত? কতে আছে শূন্য দশমিক এক। ক যদি শূন্য দশমিক এক হয় তাহলে তারপরটা হবে শূন্য দশমিক দুই, শূন্য দশমিক তিন, শূন্য দশমিক চার, শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক ছয়, শূন্য দশমিক সাত, শূন্য দশমিক আট, শূন্য দশমিক নয়, তারপরে এক হবে। যেহেতু শূন্য দশমিক নয়ের পরে কত হবে? এক হবে। এখন এটা যদি এক হয় তাহলে তারপরেরটা দেখো, এটা যদি এক হয় তাহলে এখানে কিন্তু দুই দেওয়া আছে, একের পরে দুই হয়, তাহলে মাঝখানে ছোট ছোট দাগ আছে, এগুলা এগুলাকে আমরা কত ধরবো? এখন একের পরে এইটা কত হবে? একের পরে হবে এটা হবে এক দশমিক এক, তারপরটা হবে এক দশমিক দুই। তাহলে এইভাবে যদি আমরা হিসাব করি তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, খতে হবে এক দশমিক সাত। তারপর এখানে দুই আছে, এখন গতে কত হবে? দুই হলে এটা হচ্ছে দুই দশমিক এক, এটা হচ্ছে দুই দশমিক দুই, তাহলে গতে হবে দুই দশমিক দুই। এবার সর্বশেষ ঘতে চলে যায়, ঘতে আছে এটা যদি তিন হয় তাহলে হবে তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন, তিন দশমিক চার, তিন দশমিক পাঁচ, তিন দশমিক ছয়, তিন দশমিক সাত, তিন দশমিক আট, এটা হবে তিন দশমিক আট। তাহলে দেখো আমরা ক খ গ ঘতে কোন সংখ্যাগুলো হবে সেগুলো আমরা পেয়ে গিয়েছি। এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বর হচ্ছে নিচের সংখ্যাগুলোকে উপরের সংখ্যা রেখায় প্রকাশ করি। দেখো এখানে যে সংখ্যা রেখা আছে এই সংখ্যা রেখায় এই সংখ্যাগুলো প্রকাশ করতে হবে। দেখো এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো এখানে কোথায় বসবে? তো প্রথমটায় কত আছে দেখো, প্রথমটা আছে শূন্য দশমিক নয়, শূন্য দশমিক নয় হলে শূন্য এবং একের মাঝখানে বসবে। তাহলে শূন্য দশমিক নয় কিন্তু কোথায় হবে? দেখো এটা যদি শূন্য দশমিক এক হয় তাহলে শূন্য দশমিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইটাই হবে শূন্য দশমিক নয়। তারপরে পরেরটা আছে শূন্য দশমিক পাঁচ, তাহলে শূন্য দশমিক পাঁচ কোথায় হবে? দেখো এই যে এইটাই, এখানে হবে শূন্য দশমিক পাঁচ। তারপরটা দুই দশমিক ছয়, দেখো এই যে দুই আছে, এবার দুই দশমিক ছয়, তাহলে ছয়টা দাগে যেতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই দাগে হবে দুই দশমিক ছয়। তারপরটা আছে তিন দশমিক দুই, দেখো এখানে তিন লেখা আছে, তারপর দুই লেখা আছে, দুই ঘর, এক দুই, এই দুই ঘরে যে আমরা লিখব তিন দশমিক দুই। এবার তিন নম্বরটা দেখো, তিন নম্বরে আছে শূন্য দশমিক পাঁচ, এক দশমিক আট এবং তিন দশমিক তিন কতটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত। এখন এখানে কিন্তু একটা সংখ্যা রেখা দেওয়া আছে, দেখো এই সংখ্যা রেখায় প্রথমে একটা শূন্য আছে, তারপরে দেখো এক আছে, তার মানে শূন্যর পরে তো একই হয়, কিন্তু মাঝখানে যখন ছোট ছোট দাগ থাকবে তাহলে সেইগুলা কত? সেগুলোর প্রত্যেকটাই হচ্ছে শূন্য দশমিক এক, প্রত্যেকটাই। তাহলে এটা যদি শূন্য দশমিক এক হয় তাহলে পরেরটা হবে শূন্য দশমিক দুই, তারপরটা হবে শূন্য দশমিক তিন, তারপরটা হবে শূন্য দশমিক চার, তারপরে শূন্য দশমিক পাঁচ, তার মানে এভাবে শূন্য দশমিক এক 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 করে বাড়ছে, ঠিক আছে। তো এখানে আমাদের এই সংখ্যা রেখার কোনো প্রয়োজন নেই, আমরা শুধু এখানে খেয়াল করব যে শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচের মধ্যে কতটি শূন্য দশমিক এক রয়েছে, এটা কিভাবে বের করব? তবে এখানে তোমরা একটা বিষয় খেয়াল করো, দেখো শূন্য দশমিক পাঁচ এখানে প্রত্যেকটায় দশমিকের পরে একটা করে সংখ্যা আছে, তাই না? প্রত্যেকটারই দশমিকের পরে একটি করে সংখ্যা আছে, আর একটি করে সংখ্যা থাকলে সে অঙ্কটা করা কিন্তু তোমার জন্য সহজ হবে। দেখো এখানে দেখো লেখা হয়েছে শূন্য দশমিক পাঁচ সংখ্যাটি পাঁচটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত। কিভাবে পাঁচটি হলো খেয়াল করো, দেখো এখানেও দশমিকের পরে একটা সংখ্যা, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা। এই জন্য আমাদের এই প্রথম যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা দশমিক বাদ দিলে কত হয়, মনে করো দশমিক নেই তাহলে কত হচ্ছে, দশমিক না থাকলে পাঁচ হচ্ছে, সেই জন্য এখানে পাঁচ হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? এখানে কিন্তু সেই জন্যই পাঁচ হবে। তারপর একটা খেয়াল করো যে এক দশমিক আট সংখ্যাটি আঠারোটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত, কিভাবে হলো? দেখো এখানেও কিন্তু দশমিকের পরে একটা, এখানেও দশমিকের পরে একটা। এই জন্য প্রথমটার দিকে খেয়াল করো, এখানে দশমিক যদি না থাকে, মানে দশমিক আমরা বাদে লিখলে কত লেখা যায়, আঠারো লেখা যায়। দশমিক না থাকলে তো আঠারো হয়, এই জন্য এখানে আঠারো হয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু ফোটা না, এটা এটা সম্পূর্ণ কত হবে, আঠারো হবে, এখানে কোনো দশমিক নেই। তারপরে দেখো তিন দশমিক দুই সংখ্যাটি বত্রিশটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত। ঠিক একইভাবে এখানে দশমিক না থাকলে কত হতো, বত্রিশ হতো, সেই জন্য এখানে বত্রিশ লেখা হয়েছে, বত্রিশটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত।